আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমরা তো অনেক ধরনের পুডিং খেয়ে থাকি, আজকের কিন্তু ভিন্ন স্বাদের পুডিংয়ের রেসিপিটা দেখাবো। আমরা অনেকেই অনেক ধরনের পুডিং কিন্তু বানিয়ে থাকি, আমি আজকের একটু অন্য ধরনেরই বানালাম, কারণ সবসময় একরকম কিন্তু খেতে ভালো লাগে না, একটু ভিন্ন ধরনের কিছু ট্রাই করলে কিন্তু আসলেই অনেক ভালো লাগে। আর এটা এতটা সফট কি বলবো, মুখে দেওয়ার সাথে সাথে মনে হয় মিঠার মতো হারিয়ে যায়। আর এত মজা, এত মজা, সত্যি বাসায় একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এই যে একটা কড়াইতে আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতন চিনি দিয়েছি আর সামান্য একটু পানি দিয়েছি। এটা নাড়াচাড়া যাবে না, শুধু এই যে হালকা একটু নাড়িয়ে দিব। তারপর যখন পুড়ে আসবে তখন এই যে পাত্রটা আমি সেট করব পুডিংটা, সেই পাত্রে ঢেলে দিলাম। এটা শক্ত হতে থাক। তারপরে এই যে আর একটা পাত্রে আমি চারটা ডিম নিলাম, এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর সামান্য একটু লবণ দিলাম আর ওয়ান ফোর্থ কাপের মতন চিনি দিলাম, বেশি চিনি দেব না। এটা কিন্তু আমার কাছে একদম পারফেক্ট লেগেছে, এর থেকে বেশি চিনি দেওয়ার দরকার নেই। আর যদি কেউ বেশি মিষ্টি খান আর একটু বাড়িয়ে দিবেন। তারপরে এই যে হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স দিলাম। আর এখানে এক কেজি দুধ জাল করে আমি হাফ কেজিরও কম করে নিয়েছি। এই দুধটা যত ঘন হয় তত কিন্তু খেতে অনেক মজা লাগে, তাই একটু ঘন করে নিলাম। আর এদিকে আমার ক্যারামেলটা সুন্দর করে সেট হয়ে গেছে। তারপরে এই যে সেমাই, লাচ্চা সেমাই, ঘিয়ে ভাজা লাচ্চা সেমাইটা নিলাম আমি। আর এখানে এই যে সেমাইটা সেট করে দেন তার উপরে আমি এই যে দুধের মিশ্রণটা ঢেলে দিলাম। আর একটা কড়াইয়ের উপরে ওই যে একটা স্ট্যান্ড বসিয়ে পানি দিয়ে তারপরে এই যেটা বসিয়ে দিলাম। এটা প্রায় এক ঘন্টার মতন ছিল। আর একটা টুথপিক দিয়ে আমি দেখছিলাম এটার গায়ে কিছু লেগে আসছে কিনা। টুথপিকটা কিন্তু একদম ক্লিয়ার বের হয়েছে। আর তারপরে এই যে আমি উঠিয়ে নিয়েছি। আর এটাকে আমি নর্মাল ফ্রিজে দুই ঘন্টার মতো রেখেছি। এটা কিন্তু এই যে মানে চুলা থেকে উঠে সাথে সাথে যদি আমরা খাই, এটা কিন্তু অত বেশি ভালো লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা খেলে অনেক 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 মজা লাগে। তাই আমি নর্মাল ফ্রিজে প্রায় মানে এমনি তাপমাত্রায় ঠান্ডা করে তারপরে ফ্রিজে ঢুকিয়েছিলাম। সেখানে প্রায় দুই ঘন্টা ছিল। দুই ঘন্টার পরে এটাকে আমরা কাটবো। আর এই যে আমার হাজব্যান্ড সুন্দর করে এটাকে মোল্ড ডাউন করছে। আর আমার রান্না যদি কারো ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটা ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয়। এরকম একটা ডেজার্ট যদি থাকে, মানে কি বলবো, আপনাদের বাসায় গেস্ট আসলে তাদের তো ভীষণ ভীষণ পছন্দ হবে। আর বাচ্চারাও যখন কিছু খেতে চায় না, এরকম একটা ডেজার্ট বানিয়ে দেবেন, দেখবেন ওরাও খুব মজা করে খাবে। আর আমার কাছেও ভীষণ ভালো লেগেছে, মানে বাসায় যারা ছিল সবাই খেয়ে কিন্তু ভীষণ ভীষণ প্রশংসা করছিল। আর মাশাআল্লাহ এটা এত সুন্দর, যেরকম লোভনীয় সেরকমই খেতে মজা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।